আজকে মেয়েটার স্কুল ছুটি, তাই খুব কম সময়ের মধ্যে কি করে সব কাজ বাগাবো সেটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ আজকে ঘুম থেকে উঠে প্রচুর লেট হয়েছে। যেদিন মেয়ে স্কুল থাকে সেদিন ভোর পাঁচটার সময় উঠি, চটজলদি সব কাজ হয়ে যায়। কিন্তু যেদিন স্কুল থাকে না সেদিন মনে হয় একটু শুই, একটু ঘুমাই। আগের দিন রাতে একটু রাত অবধি নেট সার্ফ করা হয়, এই সমস্ত করতে গিয়ে লেট হয়ে যায় উঠতে। আর উঠতে লেট হওয়া মানে কাজের লেট। তো আমার চ্যালেঞ্জ এটাই থাকবে, আজকে খুব কম সময়ের মধ্যে কী করে সব কাজ তাড়াতাড়ি বাগিয়ে নিতে পারবো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries-এর নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। চলো আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ স্টার্ট করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে জিনিসপত্রগুলো ভিজিয়ে নিলাম যেগুলো কাচবো। মেয়েটার স্কুল এখন এক মাসের জন্য সামার ভ্যাকেশনে ছুটি পড়ে গেছে, সুতরাং ওর যে জামা কাপড়, ওর যে ব্যাগ, যে এসেন্সিয়াল জিনিসগুলো ও স্কুলে নিয়ে যায় সেগুলো সমস্ত কিছু কেচে পরিষ্কার করে তুলে রাখবো। তো একটু গরম জল করে নিয়েছিলাম গিজারে, সেই গরম জলের মধ্যে সার্ফ দিয়ে ওর ব্যাগটা, তারপরে ওর স্কার্টগুলো যেগুলো ওয়াশিং মেশিন কোনোভাবেই ছাড়াতে পারে না সেগুলো আমি হাতে কাচি, সেগুলো সমস্ত কিছু ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে পরে কাজগুলো এগোবো, তারপরে যখনকার গিয়ে কাচবো ততক্ষণ গিয়ে ভালোভাবে নোংরাগুলো বেরিয়ে চলে আসবে, কাচাটা অনেক ইজি হয়ে যাবে। থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। এখন ওই জামা কাপড় কটা ভিজিয়ে দিলাম, যে কটা হাতে কাচবো। ওর মধ্যে আরও অনেক কিছু ইনক্লুড আছে, যেমন টাই টাইগুলোও ইনক্লুড আছে। টাই টাইগুলো কিন্তু মানে টাই আর কি, টাই স্কার্ট এগুলো একদম ক্লিন করতে পারে না ওয়াশিং মেশিন। যাই হোক, এবার আমি সোফাটাকে পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিচ্ছি, কারণ মেয়েটা এসে উঠে আগে সোফাতেই বসবে। কালকে কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলা ছিল, সেগুলো এবার তুলে নিচ্ছি, তুলে নিয়ে রেখে দেবো, তারপরে অন্য কাজগুলো এগোবো।
আজকে একটু অন্য কিছু করবারও টার্গেট আছে, কারণ আমরা রিসেন্টলি ভাবছি একটু বাইরে যাব, তার জন্য ভাবছি প্যাকিংয়ের কিছু কাজকর্মও আজকে এগিয়ে রাখবো। তার জন্য ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে গেলে যদি হাতে সময় পাই তখনই প্যাকিং ট্যাকিং করা যাবে। আদারওয়াইজ রান্না, ঘরের কাজ এই সমস্ত মিলিয়ে ঘেঁটে থাকলে আর প্যাকিংয়ের কাজটা করা যায় না। আর প্যাকিং একবার স্টার্ট করলে পুরোটা না করে, শেষ না করে, কমপ্লিট না করে তুলে রাখতেও মন চায় না। যাই হোক, এখানে দেখো বিছানা বাগাতে এসেছি, হাজব্যান্ড মশাই এখন ওষুধ নিয়ে বসেছে। ওষুধগুলো ডিসাইড করছে কোনটা কি লাগবে, কোনটা কি আছে আর কোনটা কি আনতে হবে কিনে। তার মধ্যে বিভিন্ন ধরনের ওষুধ থাকে, হজমের ওষুধ থাকে, আমরা পাহাড়ে ট্রাভেল করব তো কারে করে যাব, তার জন্যে অ্যাভোমিন জাতীয় কিছু ওষুধ, সেই সমস্ত এসেনশিয়াল সমস্ত জিনিসগুলোই ও দেখছে, চেক করছে এবং লিস্ট বানিয়ে নিচ্ছে যেগুলো যেগুলো আনতে হবে। আর আমি এদিকে বিছানাটা ঝটাপট বাগিয়ে নিচ্ছি। এখন ঘরগুলো মুছে নিচ্ছি ঝটপট করে, যাতে কাজগুলো এগিয়ে যায়, তারপরে রান্নার কাজে যাব, তাহলে কাজটা জলদি জলদি এগিয়ে যাবে। এই যেদিন দেরি করে ঘুম থেকে ওঠা হয় না, সেদিন একটু রেস্ট নেওয়া যায় না, পরপর পরপর কাজ করে নিতে হয় স্পিডে, তাহলে কাজগুলো খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। আর কিছু কিছু কাজ স্কিপ করতে হয়, যেমন আমি আজকে ডাস্টিংয়ের কোনো কাজ করিনি, ডাস্টিংয়ের কাজ করতে গেলে আজকে কাজ সামলে উঠতে পারবো না। ডাস্টিংয়ের কাজটা কাল করবো, একদিন ডাস্টিং না করলেও চলবে। তবে যেগুলো এসেন্সিয়াল জায়গা সেগুলো আমি ডাস্টিং আজকে করে নিয়েছি অবশ্যই। যেমন ডাইনিং টেবিলটা মোছা আমাকে এসেন্সিয়াল করতেই হবে, সেটা মুছে নিয়েছি। কিন্তু ধরো খাটের ইয়েগুলো মুছলাম বা আলমারি ড্রেসিং টেবিলগুলো মুছলাম, সেগুলো আজকে একটু স্কিপ করে নিলাম। তো এখন আমি বসেছি একটা লিস্ট বানাতে, সেটা হচ্ছে কিছু ড্রাই ফুড আমরা নিয়ে যাব, ক্যারি করব, সেগুলো কী কী লাগবে হাজব্যান্ড একটা লিস্ট বানিয়ে দিতে বলেছিল, তো ওগুলো এনে দেবে মার্কেট থেকে যখন যাবে। তো আমিও সেটাই এখন বসে বসে লিস্ট বানাচ্ছি। যেমন ধরো চকলেট কেক, বিস্কিট, অরিও, কিছু চিপসের প্যাকেট, তারপরে কিছু চকলেটের প্যাকেট, এই সমস্ত জিনিসগুলো একটা লিস্ট বানিয়ে রাখলাম। হাজব্যান্ড মশাই যখন সময় সুযোগ বুঝে ওটা নিয়ে গিয়ে এনে দেবে। এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, মানে পরিষ্কার তুলেই রেখেছিলাম, জাস্ট ওরা বসেছিল বলে ঝাড়তে পারিনি, সেটা ঝাড়াটা এখন ঝেড়ে নিচ্ছি, তাহলেই আমার নেট অ্যান্ড ক্লিন মোটামুটি cleaning য়ের সমস্ত কাজ হয়ে যাবে। আর একটা অভ্যেস হয়েই যায় যে এটার পর এটা করলে আমার সুবিধা হবে। প্রত্যেকটা মানুষেরই একটা রুটিন থাকে যে এই কাজটার পর এটা করলে আমি তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারবো। সেরকমই আমার যেরকম সুবিধা হয় আমি সেই অনুযায়ী কাজগুলো করি, তাতে করে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি চটজলদি গোছানো হয়ে যায়।
যেহেতু মেয়েটার আজকে ছুটির দিন, তাই আমার সমস্ত সব মর্নিংয়ের রুটিনের মধ্যে একটা রুটিন এটাও যে মেয়েটাকে পড়তে বসাতে হবে। আধা ঘন্টা হলেও মেয়েটাকে পড়তে বসাতে হবে। যদি আধা ঘন্টাও মেয়েটাকে পড়তে না বসাই, সারাদিন খেলার অভ্যেসটাও তৈরি হয়ে যাবে। তার জন্য আমি চেষ্টা করি ও ছুটির দিনগুলোতে সকালবেলা অন্তত আধা ঘন্টা, সন্ধ্যেবেলা আধা ঘন্টা ওকে নিয়ে বসতে, মানে পড়তে বসাতে। তো ঘরটাগুলো মোছাবার পর শোকাবার জন্য যতটুকু সময় দিতে হয় দিলাম। এখন যে যথাস্থানে যা যা জিনিস সেগুলো সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছে, যেমন চেয়ারগুলো সরিয়ে রাখলাম, তারপরে ওই জিনিসগুলো যেখানে যেখানে থাকে সেগুলো রাখলাম। এখন কুলারটা সেট করে রাখছি। যখন ঘর ঝাঁট দিই বা মুছি এগুলো সরিয়ে সরিয়ে করি তো, তারপরে সঙ্গে সঙ্গে সরাই না, ঘরটা শুকালে তারপরে সরাই, না হলে কী হয় এগুলো সরাতে গিয়ে দাগ হয়ে যায় কালো কালো। তাহলে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন একটু এসেন্সিয়াল কাজ যেটা, ইম্পর্ট্যান্ট কাজ যেটা, সেটা করা যাক। সেটা হচ্ছে আমাদের বড় ভিআইপিটা ওপরে আমি প্যাকিং করে তুলে রেখেছিলাম, সেটা এখন নামাচ্ছি। ভিআইপি নামাতে ওঠাতে খুবই কষ্ট লাগে, পরিষ্কার করতেও কষ্ট লাগে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস কিন্তু খুব ভাল লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস কিন্তু মনকে শান্ত আর স্নিগ্ধ করে। তো এই যে ভিআইপি আমি সুন্দর করে পরিষ্কার করে একে প্যাকিং করে ওপরে তুলে রাখি আলমারির ওপরে, এবং যখন যাই তখন এরকম বার করে আবার সেটাতে জিনিস প্যাকিং করি। আবার যখন আসি তখন এটাকে রীতিমতো পরিষ্কার করে প্যাকিং করে তুলে রাখি। তার জন্য এটা এখনও নতুনের মতো কিন্তু চকচক ঝকঝক করছে। এখন মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিটের দিকে। এখন আমি শুধুমাত্র ওই যে কটা পরিষ্কার মানে কাছাকাছির ব্যাপার আছে সে কটা পরিষ্কার করে নিয়ে চান করে বেরিয়ে যাব। তাহলেই আমার আজকে সকালের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। হাতে ওই এক থেকে দেড় ঘন্টার সময় থাকলে সমস্ত কিছুই হয়ে যায়। আর যদি ঘরে তোমার ঘরে কাজের লোক থাকে সেক্ষেত্রে তোমার কাজ খুবই ইজি, শুধুমাত্র ওই রান্নাটুকু করলেই হয়ে যায়। কিন্তু শুধুমাত্র রান্নাটুকু বলছি, রান্নাটা করতেও যথেষ্ট কষ্ট এবং যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট সময় লাগে। খেতে খুব কম সময় লাগে কিন্তু করতে অনেক বেশি সময় লাগে। যাই হোক চলো, মেয়েটার এই ব্যাগটা যখনই ছুটি পড়ে, সে পুজোর ছুটি হোক বা ক্রিসমাসের ছুটি হোক বা ধরো ওই সামার ভ্যাকেশান হলো, আমি এই ব্যাগটাকে কেচে পরিষ্কার করে একদম প্যাকিং শুকিয়ে প্যাকিং করে তুলে রাখি আর একদম রেডি করে রাখি যে তোমার পরে যখন নেক্সট স্কুল স্টার্ট হবে যেগুলো যেগুলো এসেন্সিয়াল জিনিস সেই সমস্তগুলো দিয়ে একদম প্যাকিং করে সুন্দর করে তুলে রাখি, যাতে হাতের কাছে সেটা সঙ্গে সঙ্গে পাই। এই সমস্ত জিনিসগুলো একটু আধটু যদি আমরা কাজে এগিয়ে রাখি তাহলে আমাদের পরে যখন সেই দিনটা আসে তখন কাজটা অনেকটা হালকা হয়ে যায়।
ভিডিওর এই পর্যন্ত এসেও যারা এখনও পর্যন্ত রয়েছো, please do like my video and please share my video with all your friends and please don't forget to subscribe and press the bell icon of my channel. And you all guys যারা এগুলো করা হয়ে গেছে, প্রতিদিন বেশি সে ভিডিও দেখছো এবং কমেন্ট করছো, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। নাভিদ চৌধুরী প্রতিদিন আমাকে কমেন্ট করেন, নাইস ডে, কেমন আছেন sister, thank you so much আপনার প্রত্যেকদিন কমেন্ট পাওয়ার জন্য। আপনার প্রত্যেকদিন কমেন্ট পড়ে আমার খুব আনন্দ লাগে। আমি অবশ্যই ভালো আছি এবং আমি এটা চাই যে আপনারাও সবাই ভালো থাকুন এবং আমার পাশে থাকুন এবং এইভাবেই ভালোবাসা দিয়ে যান। এখন চান করা হয়ে গেছে এবং চুল টুলগুলো একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। এরপরে পুজোটা করে লাঞ্চ করতে বসবো। আজকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই লিপস্টিক শেডটা নতুন কিনেছিলাম, তো এটাই লাগালাম আজকে চান করে। ইচ্ছা করলো লাগাতে, বেশ ভাল লাগছে, নতুন নতুন জিনিস পরতে কার না ভাল লাগে। তো চলো এটার কালকে টেস্ট করে দেখায়নি, তো দাঁড়াও আগে চুলটা বেঁধে নিই, তারপরে এটাকে একটু টেস্ট করে দেখাচ্ছি যে এটা কিস প্রুফ কিনা। এই যে লিপস্টিক লাগাবার পর হাতে এরকম এরকম করে আর দেখলে যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে সেটা কিস প্রুফ নয়, যদি আর যদি না লাগে তাহলে সেটা কিস প্রুফ। যাই হোক, আর যদি কিস প্রুফ নয় তবুও কিস প্রুফ করতে চাও, একটু পাউডার লাগিয়ে নিলে বা ফেস পাউডার লাগিয়ে নিলেই সেটা কিস প্রুফ হয়ে যায়। তো আজকে লাঞ্চে ছিল আমার চিকেন, চিকেনের একটু ঝোল করেছিলাম, আর গতকাল বিরিয়ানি এনেছিলাম, সেই বিরিয়ানিটা ছিল, একটু স্যালাড বানিয়েছিলাম, দই ছিল আর রাইস, বাস এই হচ্ছে আমাদের সিম্পল আজকে লাঞ্চের মেনু। তো চলো আজ আসি, বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হাসি খুশি থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে ঠিক এই চ্যানেলে। আর don't forget to subscribe and press the bell icon and don't forget to like and share. Thank you, love you all, tata.